বকুল ফুল বকুল ফুল সোনা হাত কেন বাঁধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা হাত কেন বাঁধাইলি শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেল রাইতে শালুক ফোটে শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো রাইতে শালুক ফোটে যার শনে যার ভালোবাসা যার শনে যার ভালোবাসা সেই তো মজা লো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে ল হরিণ ডাঙার মাঠে আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে ল হরিণ ডাঙার মাঠে সোনা দেহে ঘাম ঝরে সোনা ঝরে দুঃখে পরন ফটল বকুল ফুল বকুল ফুল সনা দিয়া হাত কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল সনা দিয়া হাত কেন বান্ধাইলি শাওন মাসে জমায় আদর করে লো আদর করে শাওন ভাদর মাসে জামায়াদুর করে লো জমায় আদর করে ইচ্ছে জামাই করবে আদর ইচ্ছা জামাই করব আদর দানা তো নাই ঘরে বকুল ফুল বকুল ফুল শোনা দিয়া হাত কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল শোনা দিয়া হাত কেন বাঁধাইলি বোকুল ফুল বকুল ফুল চনা দিয়া হাত কেন বান্ধ বোকুল ফুল বোকুল ফুল চোনা দিয়া হাত কেন বান্ধ